সোনামা, তোমার কি হয়েছে?
আমার জ্বর হয়েছে।
তাই কেন জ্বর হলো কেন হঠাৎ?
কেন হয়েছে হলো কেন কে জানে হলো কেন?
জ্বরকে একটু পপ করে দাও তো, জ্বরকে একটু পপ করে দাও তো।
হ্যাঁ তুমি একটু পপ করো না।
হ্যাঁ, এই জ্বর পপ। আমার সোনামণিকে খালি কষ্ট দেওয়া, তাই না গুড্ডু? হ্যাঁ, দিদিভাইকে একটু আদর করে দাও, দিদিভাইয়ের জ্বর হয়েছে। ওলে বাবালি, ওলে বাবালি, একটু হাক করে দাও দিদিভাইকে, একটু হাক করে দাও।
আমার বাবুটা
উফ উফ উফ, জ্বর কমে যাবে সোনা। ও তোর ভাই করছে, আমার কি দোষ বলতো? তুমি কিছু খেয়েছো? কি খেয়েছো মা?
ম্যাগি না না
দুধ খাবে? একটু হরলিক্স দিয়ে দুধ খাবে? তোমার শরীরটা তো কাল রাতে কাঁপছিল মা, একটু দুধ খাও।
মা না মা
আর কি খেতে ইচ্ছে করছে বলো আমাকে, আমি এনে দিচ্ছি।
আর টিভি চকলেট।
টিভি চকলেট? ওইগুলো সব ভুলভাল, টিভি চকলেট বলে কোনো খাবার হয় না।
আরে তুমি ওই ওই বাস বাস চকলেটগুলো ওগুলো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি খাবে আমাকে বলো?
আর আইসক্রিম চকলেট,
তুমি তোমার শরীরটা ঠিক হোক, তারপরে আমি তোমাকে আইসক্রিমটা আইসক্রিম এনে দেবো। হ্যাঁ, ice cream chocolate, আচ্ছা ঠিক আছে, ঠিক।
ice cream chocolate আর ফোন চকলেট আর পুতুল চকলেট।
আর ফোন চকলেট, আচ্ছা ঠিক। ফ্রেন্ডসদের বলো, বলো ফ্রেন্ড তোমরা ভগবানকে বলো যেন আমার শরীরটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
না তুমি তো বলো না,
আমি তো বলে দিলাম, ফ্রেন্ডসরা সবাই শুনে নিয়েছে। তোমার ছোট্ট বেবি, আচ্ছা আর একটা কুট্টি বেবি কই তোমার? ওলে বাবালে, এইটা তো আরো কুট্টি বেবি। সোনা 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 সোনা, দুটো বাচ্চা সোনা মনে।
দুটো বাচ্চা আবার।